খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ট্রাম্প। রাশিয়ায় দাবানলে পুড়ে ছাই ছয় লাখ হেক্টরেরও বেশি বনভূমি। ইসরায়েলি বিমান হামলায় বাষট্টি জন নিহত। কেন পাকিস্তানের আইএমএফ ঋণ আটকাতে পারল না ভারত? বিরল সৌহার্দ্য দেখাল ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনা বিনিময়। মণিপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে দশ বিচ্ছিন্নতাবাদী নিহত। কাশ্মীরের সীমান্তবর্তী গ্রামগুলোয় বাংকার নির্মাণে নজর। কর্নেল সোফিয়াকে সশস্ত্র গোষ্ঠীর বোন আখ্যা দিয়ে বিপাকে মধ্যপ্রদেশের বিজেপিদলীয় মন্ত্রী, মুখ বন্ধ মোদির। আসছি বিস্তারিত খবরে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দখলের কথা বলেছেন। বৃহস্পতিবার পনেরোই মে কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে তিনি গাজা প্রসঙ্গে কথা বলছিলেন। ট্রাম্পের মতে, যুক্তরাষ্ট্র যদি গাজার নিয়ন্ত্রণ নিতে পারে তবে সেটি খুব ভালো হবে। এরপর সেখানে একটি ফ্রিডম জোন তৈরি করা যাবে, যেখানে সব মানুষ নিরাপদে বসবাস করতে পারবে। ট্রাম্প বলেন, গাজার জন্য আমার কিছু পরিকল্পনা আছে যা আমি মনে করি বেশ ভালো। চলুন গাজাকে একটা ফ্রিডম জোন হিসেবে গড়ে তুলি। এখানে যুক্তরাষ্ট্রকে যুক্ত হতে দিন। আমি ভীষণ গর্বিত হব যদি গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেয় আর এটাকে একটা ফ্রিডম জোনে পরিণত করে। ভালো কিছু হোক। মানুষকে এমন বাড়িতে থাকতে দিন যেখানে তারা সুরক্ষিত থাকবে। গাজার সমস্যা আসলে কখনো সমাধান করা হয়নি। তবে ট্রাম্প এটাও মনে করিয়ে দিলেন যে গাজার নিয়ন্ত্রণ নিতে হলে আগে হামাসকে মোকাবিলা করতে হবে। তিনি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের চালানো অপারেশন আল আকসা ফ্লাড নিয়েও মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, এটি মানব ইতিহাসের অন্যতম নৃশংস ঘটনা ছিল। তিনি বলেন, হামাসকে মোকাবিলা করতে হবে। মনে রাখবেন, বিশ্বের ইতিহাসে সাতই অক্টোবর ছিল অন্যতম খারাপ দিন। আমি মনে করি শুধু এই অঞ্চলে নয়, এটি ছিল পুরো বিশ্বে সবচেয়ে নৃশংস হামলা যা আগে কেউ কখনো দেখেনি। রাশিয়ায় দাবানলে পুড়ে ছাই ছয় লাখ হেক্টরেরও বেশি বনভূমি। আন্তর্জাতিক ডেস্ক, ভয়াবহ দাবানলে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের বুরিয়াশিয়া প্রদেশের পূর্বাঞ্চলীয় জেলা জাবাইকালস্কি ক্রাইতে ছয় লাখ উনত্রিশ হাজার হেক্টর বনভূমি পুড়ে ছাই হয়ে গেছে। রাশিয়ার জরুরি অবস্থা বিষয়ক মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। গত এপ্রিলের শেষ দিকে এই দাবানলের সূত্রপাত হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দিনরাত অক্লান্ত পরিশ্রম সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস ও দুর্যোগ মোকাবিলা বিভাগের কর্মীরা। জরুরি অবস্থা বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখনও জাবায়াকালস্কি ক্রায়ের বনভূমির বাইশটি জায়গায় আগুন সক্রিয় আছে।
শীতল আবহাওয়ার দেশ হিসেবে পরিচিত রাশিয়ার বিভিন্ন এলাকায় এই বছর শুরু থেকেই দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে। দেশটির কেন্দ্রীয় বনবিভাগের তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত দাবানলে চৌদ্দ লাখ হেক্টর বনভূমি পুড়েছে। এক বিবৃতিতে বনবিভাগ জানিয়েছে, জানুয়ারি থেকে এ পর্যন্ত দাবানলে যুক্তরাষ্ট্র ও কানাডায় যে পরিমাণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, রাশিয়ার ক্ষতিগ্রস্ত এলাকার আয়তন তার তিনগুণেরও বেশি। ইউরোপের জলবায়ু পরিবর্তন সংস্থা কোপার্নিকাস জানিয়েছে, জাবাইকালস্কিতে শত শত মাইল জুড়ে দাবানল ছড়িয়ে পড়েছে। বুরিয়াশিয়ার প্রাদেশিক প্রশাসন ইতোমধ্যে রাজ্য জুড়ে জরুরি অবস্থা জারি করার পাশাপাশি বনভূমিতে চলাচল ও যাবতীয় কর্মকাণ্ডে স্থগিতাদেশ দিয়েছে। বুরিয়াশিয়ার সঙ্গে মঙ্গোলিয়ার সীমান্ত রয়েছে। প্রাদেশিক প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, চলতি বছর মার্চের মাঝামাঝি থেকে এ পর্যন্ত বুরিয়াশিয়া জুড়ে মোট একশো চুয়াত্তরটি ছোট বড় দাবানলের ঘটনা ঘটেছে। এসব দাবানলের নব্বই শতাংশের জন্য মানুষের অসতর্কতাই দায়ী। রাশিয়ায় সাধারণত দাবানলের মৌসুম শুরু হয় মে মাসের মাঝামাঝি থেকে, তবে এই বছর দুমাস আগেই মৌসুম শুরু হয়ে গেছে। বুরিয়াশিয়া প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, জাবাইলস্কির দাবানল নেভাতে সেখানে পাঁচশো ত্রিশ জন অগ্নি নির্বাপক কর্মী মোতায়েন করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় মধ্যরাতে বারোটি ইসরায়েলি বিমান হামলায় অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই দক্ষিণের শহর খান ইউনিসের বাসিন্দা। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাশাল বিবিসিকে জানিয়েছেন, বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর দুইটার দিকে খান ইউনিস থেকে ছাপ্পান্ন জন, উত্তর গাজার বেইত লাহিয়া থেকে চারজন এবং মধ্য গাজার দেইর আল বালাহ থেকে দুইজনের মরদেহ উদ্ধার করল উদ্ধারকারী দল। নিহতদের মধ্যে অনেক নারী ও শিশু ছিলেন। মুখপাত্র আরও জানালেন, খান ইউনিসের তেরো সদস্যের শামুর পরিবারের নাম নাগরিক নিবন্ধন থেকে পুরোপুরি মুছে ফেলা হয়েছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলে হামলা চালানোর পাশাপাশি উত্তরে বেসামরিক নাগরিকদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। ইতোমধ্যেই আংশিকভাবে ধ্বংস হয়ে যাওয়া গাজা সিটির বাসিন্দাদের ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ তীব্র হামলা শুরু হওয়ার আগেই নিজেদের নিরাপত্তার জন্য চলে যেতে বলা হয়েছে। বিশেষভাবে ইসলামিক বিশ্ববিদ্যালয়, আল শিফা হাসপাতাল এবং তিনটি প্রাক্তন স্কুল খালি করার কথা বলেছে ইসরায়েল। তারা অভিযোগ করল, ভবনগুলো হামাস তাদের কার্যক্রমের জন্য ব্যবহার করছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ এবং সাহায্য সংস্থাগুলো বলছে, সেখানে হাজার হাজার বেসামরিক লোক আশ্রয় নিয়েছে এবং এই এলাকাগুলো থেকে তাদের সরিয়ে নিতে সময় লাগবে। এতে বিপুল সংখ্যক হতাহতের ঘটনা ঘটতে পারে। গত সপ্তাহে পাকিস্তানের জন্য এক বিলিয়ন ডলার ঋণ অনুমোদন করল। ভারতের তীব্র আপত্তি থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত এই ঋণ অনুমোদিত হল। আইএমএফের এই সিদ্ধান্ত এমন এক সময়ে এল যখন দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে ছিল। আইএমএফ জানাল, পাকিস্তান তাদের সংস্কার কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়ন করছে এবং দেশের অর্থনীতিও পুনরুদ্ধার হচ্ছে। এই কারণেই ঋণের দ্বিতীয় কিস্তি অনুমোদন করা হয়েছে।
একই সঙ্গে তারা জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় পাকিস্তানকে সহায়তা করার কথাও বলেছে, যা ভবিষ্যতে আরও এক দশমিক চার বিলিয়ন ডলারের তহবিল সরবরাহের পথ খুলে দিতে পারে। ভারত এই ঋণ নিয়ে দুটি কারণে আপত্তি তুলেছিল। প্রথমত, পাকিস্তানের সংস্কার বাস্তবায়নের অতীত রেকর্ড খারাপ হওয়ায় তারা এ ধরনের ঋণের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে। দ্বিতীয়ত, ভারত আশঙ্কা প্রকাশ করেছিল যে এই অর্থ রাষ্ট্র সমর্থিত আন্তর্দেশীয় সন্ত্রাসবাদে ব্যবহৃত হতে পারে, যদিও পাকিস্তান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে এসেছে। ভারতের আপত্তি কেন টিকল না? আন্তর্জাতিক কাঠামোর বাস্তবতায় ভারত চাইলেও আইএমএফের এই সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারল না। আইএমএফ বোর্ডে ভারতের ভোটাধিকার মাত্র দুই দশমিক ছয় শতাংশ, যেখানে যুক্তরাষ্ট্রের আছে ষোলো দশমিক চার নয় শতাংশ। উপরন্তু আইএমএফে কোনো প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেওয়ার সুযোগ নেই, সদস্যরা কেবল সমর্থন জানাতে বা ভোটদানে বিরত থাকতে পারেন। সিদ্ধান্তগুলো হয় বোর্ডের ঐকমত্যের ভিত্তিতে। বিশ্লেষকদের মতে, ভারতের আপত্তি মূলত প্রতীকী ছিল। আইএমএফের কাঠামোগত ও প্রক্রিয়াগত বাধার কারণে দিল্লি জানত যে বাস্তবে এই ঋণ আটকে দেওয়া সম্ভব নয়। তার ওপর পাকিস্তান দুই হাজার বাইশ সালেই সন্ত্রাস অর্থায়ন রোধে কাজ করা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স এফএটিএফের ধূসর তালিকা থেকে বেরিয়ে এলো, যা আইএমএফ বা বিশ্বব্যাংকের মতো সংস্থার থেকে তহবিল পাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা তৈরি করে না। বিশ্লেষকরা বলছেন, ভারতের অভিযোগ উপস্থাপনের সঠিক মঞ্চ আইএমএফ নয়, বরং এফএটিএফ, যেখানে সন্ত্রাস অর্থায়নের বিষয়টি সরাসরি বিবেচনায় আসে। এফএটিএফ কোনো দেশকে কালো বা ধূসর তালিকাভুক্ত করলে সেটি আন্তর্জাতিক ঋণ পাওয়ার পথে প্রতিবন্ধকতা তৈরি করে। কূটনৈতিক উত্তেজনার মাঝেও এক ইতিবাচক পদক্ষেপ হিসেবে ভারত ও পাকিস্তান বুধবার সীমান্তে নিজেদের সীমান্তরক্ষী সদস্যদের পারস্পরিকভাবে হস্তান্তর করল। এই ঘটনাটি দুই দেশের মধ্যে বিরল সদিচ্ছার নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই মে the express Tribune এক প্রতিবেদনে এই খবর জানাল। পাকিস্তান সরকার ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফের কনস্টেবল পূর্ণম কুমারকে ফিরিয়ে দিয়েছে, যিনি গত তেইশে এপ্রিল অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানের গন্ডা সিংওয়ালা ফিরোজপুর সেক্টরে ঢুকে পড়েছিলেন এবং পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হয়েছিলেন। অন্যদিকে ভারতীয় বিএসএফ কর্মকর্তারা পাকিস্তান রেঞ্জার্সের সদস্য মোহাম্মদুল্লাহকে পাকিস্তানি কর্তৃপক্ষের কাছে ফিরিয়ে দিলেন, যিনি একইভাবে সীমান্ত পেরিয়ে ভারতের ভেতরে চলে এসেছিলেন এবং গ্রেপ্তার হয়েছিলেন। উভয় পক্ষের সীমান্ত বাহিনীর মধ্যে বেশ কয়েকটি পতাকা বৈঠকের মাধ্যমে আলোচনার পর এই সিদ্ধান্তে পৌঁছানো হল। আজ সকালে দুই দেশের প্রতিনিধিরা সীমান্তে আনুষ্ঠানিকভাবে উভয় সদস্যকে নিজ নিজ দেশের হাতে তুলে দিলেন। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, কনস্টেবল পূর্ণম কুমারকে পাকিস্তান রেঞ্জার্স নিরাপদে ফেরত দিয়েছে। আমরা এই পদক্ষেপকে স্বাগত জানাই এবং এটিকে একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখি, বলল তারা। বিশ্লেষকদের মতে, কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের সময়ে এ ধরনের বিনিময় পারস্পরিক আস্থা গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখতে পারে। উল্লেখ্য, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ এবং ক্রমবর্ধমান উত্তেজনার কারণে ভারত পাকিস্তান সীমান্তে চলাচল প্রায় বন্ধ রয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক ন্যূনতম পর্যায়ে নেমে এসেছে। এই সেনা বিনিময় ঘটনাটি সেই জটিল প্রেক্ষাপটে এক বিরল এবং গঠনমূলক অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের চান্দেল জেলায় আধা সামরিক বাহিনী আসাম রাইফেলস এআরের অভিযানে দশ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। এছাড়া তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হল। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানাল, বুধবার থেকে চান্দেল জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে আসাম রাইফেলস। সামাজিক মাধ্যম এক্সে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড জানিয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মণিপুরের চান্দেল জেলার খেংজয় উপজেলার নিউ সামতাল গ্রামে অভিযান চালানো হচ্ছে। অভিযানে এ পর্যন্ত দশজন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। প্রসঙ্গত, মণিপুরে জাতিগত সংঘাত শুরু হয় দুই হাজার তেইশ সালের মে মাস থেকে। সেই বছর চৌঠা মে মণিপুরের হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীকে তফসিলি জাতি হিসেবে ঘোষণা করল মণিপুর হাইকোর্ট। উচ্চ আদালতের এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রতিবাদে ফুঁসে উঠল রাজ্যটির বৃহত্তম সংখ্যালঘু ও খ্রিস্টান ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী কুকি। তবে খুবই অল্প সময়ের মধ্যে কুকিদের এই প্রতিবাদ বিক্ষোভ সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিল। অশান্ত সেই পরিস্থিতির সুযোগে সক্রিয় হয়ে উঠল বিদ্রোহী বিচ্ছিন্নতাবাদীরা। এই বিচ্ছিন্নতাবাদীদের অধিকাংশই কুকি এবং জো জাতিগোষ্ঠীর। দেড় বছরেরও বেশি সময় ধরে চলা এই জাতিগত সংঘাতে মণিপুরে নিহত হয়েছে আড়াই শতাধিক মানুষ এবং বাড়িঘর ছেড়ে বাস্তুচ্যুত হতে বাধ্য হল আরও কয়েক হাজার। এখনও রাজ্যের পরিস্থিতি শান্ত হয়নি। শ্রীনগর, কাশ্মীর। পাকিস্তানের গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত জম্মু ও কাশ্মীরের গ্রামগুলোতে নতুন করে বাংকার তৈরির ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। বুধবার ও তার আগের দিন মঙ্গলবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার এলওসি কাছাকাছি গ্রামগুলো পরিদর্শনে গিয়ে তিনি এই তথ্য জানালেন। বুধবার উত্তর কাশ্মীরের বারামুলা জেলার উরির সালামাবাদ, লাগামা, বান্দি ও গিঙ্গাল এলাকা পরিদর্শন করেন ওমর আবদুল্লাহ। এ সময় সাংবাদিকেরা তার কাছে ভবিষ্যতের এমন পরিস্থিতি নিয়ে প্রস্তুতির বিষয়ে জানতে চাইলেন। এই বিষয়ে ওমর আবদুল্লাহ বললেন, গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত এলাকায় ব্যক্তিগত বাংকার নির্মাণে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানানো হবে। মুখ্যমন্ত্রী বললেন, জম্মু বা কাশ্মীরের যেখানেই আমি গিয়েছি সবখানে আরও বাংকার নির্মাণের দাবি উঠল। মানুষের আশঙ্কা, পরিস্থিতি যে কোনো সময় খারাপ হতে পারে, তাই তারা ব্যক্তিগত বাংকারের দাবি জানিয়েছে।
ওমর আবদুল্লাহ বললেন, আমরা প্রথমে তাৎক্ষণিকভাবে জনগণকে ত্রাণ দেব। তারপর যেসব এলাকা গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব এলাকায় বাংকার তৈরির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে একটি প্রস্তাব উত্থাপন করব। ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত বাংকার বলতে এমন আশ্রয়স্থল বোঝায় যেখানে একজন বা একটি ছোট পরিবার আশ্রয় নিতে পারে। বোমা হামলা, পারমাণবিক বিস্ফোরণ, যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ এসব বাংকারে আশ্রয় নেন। ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শনকালে ওমর আবদুল্লাহর সঙ্গে তার উপদেষ্টা নাসির আসলাম ওয়ানি, উরির বিধায়ক সাজাদ উরি এবং জেলার ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বললেন। এর আগে গত মঙ্গলবার গোলাবর্ষণে ক্ষতিগ্রস্তদের দেখতে কুপওয়ারা জেলায় গেলেন ওমর আবদুল্লাহ। জেলার কার্না সীমান্ত উপবিভাগের টাংধার, হাজিনার্ড, নাচিয়ান, শামসপোরা, বাগবেলা, বাটপোরা ও তারবনি এলাকা পরিদর্শন করলেন তিনি। সেখানে তিনি সর্বশেষ পরিস্থিতির খোঁজখবর নিলেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন। টাংধারের কমিউনিটি বাংকার পরিদর্শনকালে মুখ্যমন্ত্রী সংকটকালে জীবন রক্ষায় এসব বাংকারের ভূমিকার কথা তুলে ধরলেন। তিনি বললেন, উত্তেজনাকর পরিস্থিতিতে এসব বাংকার জীবন রক্ষাকারী আশ্রয়স্থল হিসেবে কাজ করে। আমরা ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী মানুষের জন্য অতিরিক্ত বাংকার নির্মাণ করব। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হলেন। এই হামলার সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে ছয়ই মে রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ভারত। পাকিস্তান তাৎক্ষণিক প্রতিরোধ গড়ল। হামলার সঙ্গে সঙ্গে এলওসি সংলগ্ন এলাকায় ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাবর্ষণের ঘটনা ঘটল। এতে উভয় পক্ষে হতাহতের ঘটনা ঘটল। পরে ভারতের সামরিক স্থাপনাসহ বিভিন্ন স্থানে হামলা চালাল পাকিস্তান। এই পরিস্থিতিতে গত শনিবার ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চলাকালে নিয়মিত ব্রিফিংয়ে অংশ নেওয়া ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশিকে কটূক্তি করে বিপাকে পড়েছেন মধ্যপ্রদেশের বিজেপি নেতা ও মন্ত্রী বিজয় শাহ। মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি অতুল শ্রীধরন ও বিচারপতি অনুরাধা শুক্লা স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের এই মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দাখিলের নির্দেশ দিলেন। গতকাল বুধবার হাইকোর্টের ওই নির্দেশের পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব এক্সে জানালেন, উপজাতি কল্যাণমন্ত্রী বিজয় শাহর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশকে বলা হয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্টের ওই নির্দেশের ওপর স্থগিতাদেশ চেয়ে আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আবেদন করলেন বিজয় সাহা। তার আইনজীবীর আবেদন, মন্ত্রী ক্ষমা চেয়েছেন, তাকে ভুল বোঝা হয়েছে, গণমাধ্যমে তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে।
প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি এ জি মাসি স্থগিতাদেশ না দিয়ে বললেন, আজ তারা আবেদন শুনবেন। তার আগে স্থগিতাদেশের জন্য আবেদনকারী হাইকোর্টে যেতে পারেন। প্রধান বিচারপতি মন্তব্য করলেন, সাংবিধানিক পদমর্যাদার ব্যক্তিকে দায়িত্বশীল হতে হয়। তার জানা দরকার কি বলছেন, কখন বলছেন, বিশেষ করে দেশ যখন এমন এক পরিস্থিতির মধ্যে। দলমত নির্বিশেষে সবাই বিজয় শাহর সমালোচনায় মুখর। বিরোধী কংগ্রেস তো বটেই, রাজ্য বিজেপি নেতৃত্বের মধ্য থেকেও তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি উঠল। হাইকোর্টের দুই বিচারপতি গতকাল পুলিশকে এফআইআর দাখিলের নির্দেশ দিয়ে বললেন, কর্নেল সোফিয়াকে ইঙ্গিত করে মন্ত্রী বিজয় শাহ যা বলেছেন তা নর্দমার ভাষা, ভয়ঙ্কর ও ক্যান্সার তুল্য। বিচারপতিরা বললেন, মন্ত্রীর এ ধরনের মন্তব্য সংখ্যাগুরু ও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে শত্রুতা বৃদ্ধি, হানাহানি ও সম্প্রীতি নষ্টে মানুষকে প্ররোচিত করবে। পেহেলগাম হত্যাকাণ্ডের জবাবে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর শুরু করার পর প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়মিত ব্রিফিং করা হতো। সেই ব্রিফিংয়ে অংশ নিতেন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি ও বিমানবাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং। তাদের সঙ্গে থাকতেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। কর্নেল সোফিয়া কুরেশিকে ব্রিফিং করতে পাঠানোর সিদ্ধান্ত সম্পর্কে মন্ত্রী বিজয় শাহ এক সভায় বললেন, আমাদের মা বোনদের সিঁদুর যারা বন্দুকধারী মুছে দিয়েছে, তার বোনকে সোফিয়া ব্যবহার করে আমরা হামলাকারীদের শায়েস্তা করেছি। তারা বন্দুকধারীরা পোশাক খুলে বেছে বেছে হিন্দুদের মেরেছে। মোদিজি ওদেরই বোনকে সোফিয়া দিয়ে ওদের উচিত শিক্ষা দিয়েছেন, ওদের সর্বনাশ ঘটিয়েছেন। বিজয় শাহর ওই মন্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল। কর্নেল সোফিয়া কুরেশিকে সশস্ত্র গোষ্ঠীর বোন বলায় সঙ্গে সঙ্গে প্রতিবাদ ও নিন্দার ঝড় উঠল। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বিজেপি নেতৃত্বকে একহাত নিয়ে বললেন, এখনই বিজয় শাহকে মন্ত্রিসভা ও দল থেকে বহিষ্কার করা হোক। মধ্যপ্রদেশের কংগ্রেস সভাপতি জিতু পাটোয়ারি বললেন, বিজয় শাহ সেনাবাহিনী ও আমাদের বোনেদের অপমান করেছেন, অসম্মান করেছেন, অথচ বিজেপি চুপ। জাতীয় নারী কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাটকর এক্সে লিখলেন, এটা দুর্ভাগ্যজনক যে দায়িত্বশীল ব্যক্তিদের কেউ কেউ নারীদের প্রতি এমন অবমাননাকর মন্তব্য করছেন। এ ধরনের মন্তব্য শুধু নারী সমাজকেই নয়, দেশের নিরাপত্তা যারা রক্ষা করছেন সেই নারীদেরও অপমান করছে। অবস্থা সামাল দিতে বিজেপির একাধিক রাজ্যনেতা ভোপালে বসবাসকারী কর্নেল সোফিয়া কুরেশির আত্মীয়ের বাড়িতে গেলেন। বিব্রত বিজেপি নেতৃত্ব বিজয় শাহকে ডেকে সাবধান করে দিল। দলের নেতাদের চাপে পড়ে বিজয় শাহ বারবার ক্ষমা চাইলেন, কিন্তু বিষয়টির নিষ্পত্তি ঘটল না। গতকাল হাইকোর্টের দুই বিচারপতির তীব্র সমালোচনা ও এফআইআরের নির্দেশের পর বিজেপির রাজ্য নেতৃত্ব নড়েচড়ে বসল। মুখ্যমন্ত্রী নিজেই ব্যবস্থা গ্রহণের কথা জানালেন, পুলিশও এফআইআর দাখিল করল। এই পরিস্থিতিতে বিজয় শাহকে মন্ত্রিসভা থেকে বরখাস্তের দাবি জোরালো হয়ে উঠল। উগ্র হিন্দুত্ববাদীদের একাংশ যুদ্ধবিরতির সিদ্ধান্ত মেনে নিতে পারল না। যুদ্ধবিরতি ঘোষণার কথা জানানোর পর এই মহল পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি ও তার আইনজীবী কন্যাকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করল।
তাদের গালমন্দ করল। প্রশাসনের কর্মকর্তাদের সংগঠনের পক্ষ থেকেও এই আচরণের নিন্দা করে বিবৃতি দিল। কংগ্রেস সভাপতি খার্গে এই ধরনের আচরণের উল্লেখ করে বললেন, আরএসএস ও বিজেপি বরাবর নারী বিরোধী। তাদের অনুগামীরা তাই প্রথমে পেহেলগামে নিহত নৌবাহিনীর কর্মকর্তার স্ত্রীকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করল, তারপর বিক্রম মিশ্রির কন্যাকে, এবার কর্নেল সোফিয়া কুরেশিকে অসম্মান করল, অথচ প্রধানমন্ত্রী নির্বাক। ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা প্রদেশে ভয়াবহ ভূমিধস আর আকস্মিক বন্যায় ত্রিশ জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। শনিবার এগারোই মে রাতে এই প্রাকৃতিক বিপর্যয় আঘাত হানে, যার ফলে আরও অন্তত একুশ জন নিখোঁজ রয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, রাত থেকেই উদ্ধার অভিযান চলছে, কিন্তু প্রতিকূল আবহাওয়া এবং ধ্বংসস্তূপের কারণে কাজ ব্যাহত হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভূমিধসের কারণে অসংখ্য বাড়িঘর, রাস্তাঘাট এবং কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। পাডাং পারিয়ামানের বোকো বোকো গ্রামে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, যেখানে কাদা আর পাথরের নিচে চাপা পড়েছে অনেক বাড়ি। উদ্ধারকর্মীরা আটকে পড়া মানুষদের উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। ইতোমধ্যেই প্রায় তিনশো জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। নিখোঁজদের সন্ধানে ড্রোন এবং কুকুর ব্যবহার করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত নিখোঁজদের খুঁজে বের করা সম্ভব হয়নি। ভারী বৃষ্টিপাতই এই ভূমিধস ও বন্যার মূল কারণ বলে আবহাওয়া দফতর জানিয়েছে। ইন্দোনেশিয়া ভৌগোলিকভাবে এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে ভূমিধস এবং বন্যা একটি সাধারণ ঘটনা, তবে এবারের ক্ষয়ক্ষতি ব্যাপক। সরকার ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে এবং স্বেচ্ছাসেবকরা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন।